দর্শক দেখুন কি পরিমাণ আম কিন্তু আপনাদের এই জায়গাটাতে ধরে আছে। দেখুন আমাদের গাছটাতে এখানে থোকায় থোকায় আম ধরে আছে, মাশাআল্লাহ কি পরিমাণ আম দেখেন কত সুন্দর। এবং দেখেন এই আমের কিন্তু শেপ কেমন, অন্য আমের থেকে একদম ভিন্ন, দেখতে পাচ্ছেন একদম ভিন্ন আম এবং থোকায় থোকায় ধরে আছে। এটা কি জাতের আম সেটা জানতে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে এবং এটা খুবই মজার একটা আম, আপনারা এই ভিডিওটা মিস করবেন না, এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, রংধনু এগ্রোতে সকলকে শুভেচ্ছা স্বাগতম। আমি Rangdhonu nursery থেকে আছি সৈকত ইসলাম আপনাদের সকলের সাথে। আমাদের এই চ্যানেলটি আপনাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও তৈরি করতেছে, নতুন নতুন জিনিস আমি আপনাদেরকে উপহার দিচ্ছি। তো আপনাদের কেমন লাগে এই জিনিসগুলো আপনারা একটু জানাবেন, কমেন্ট করে একটু লাইক দিবেন। তো এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো, মূলত যে কারণে ভিডিওটা করা, সেটা হচ্ছে যে একটা আম সম্পর্কে আমি আপনাদের কাছে জানাবো। আমাদের দেখতে পাচ্ছেন এই গাছটাতে কি পরিমাণ কিন্তু আম ধরে আছে। শুধু আমি আপনাদেরকে আগে আমটা দেখাই, তারপর বাকি কথা বলি। দেখেন কি পরিমাণ আম ধরে আছে, মাত্র একটা দুইটা ডালেই দেখেন কি পরিমাণ আম ধরে আছে, এক থোকায় থোকায় ধরে আছে। তো এটা হচ্ছে কি আম? এটা হচ্ছে থাই ব্যানানা ম্যাংগো যাকে বলে। এটা একটা থাইল্যান্ডের খুবই অন্যতম একটা কিন্তু ভ্যারাইটি। সবচেয়ে বাংলাদেশে বর্তমানে কিন্তু এই আমটার বেশ চাহিদা, সবচেয়ে চাহিদা বেশি। এবং এটা কিন্তু আমটা যেমন দেখা যায়, দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে যদি একটু দেখাই, আমটা কিন্তু কলা আম নামে পরিচিত। থাই ব্যানানা ম্যাংগো মানে হচ্ছে এটা কলার আম। কারণ হচ্ছে এটা শেপটা দেখেন এরকম আসিয়া বাঁকা হয়েছে, মানে দেখতেই অনেকটা কলার মতো, এবং প্রতিটা আমই কিন্তু সেম এরকম। দেখেন মনে হচ্ছে যে কলা ঝুলে ঝুলে আছে প্রতিটি গাছেই, দেখতে পাচ্ছেন কলা ঝুলে আছে। নামই হচ্ছে থাই ব্যানানা ম্যাংগো। এটা থাইল্যান্ডের খুবই গুরুত্বপূর্ণ একটা ভ্যারাইটি এবং এটা প্রচুর পরিমাণে ধরে। সেই সাথে কিন্তু এটা সিজনাল, বাংলাদেশে যদিও এটা সিজনাল, কিন্তু এটা থাইল্যান্ডে কিন্তু এই আমটা একটা 12 মাসি ভ্যারাইটি। আমি যদি আপনাদেরকে আরেকটু গাছ দেখাই, এই একটা গাছ আমি আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কি পরিমাণ ফলন ধরে থাকে। দেখেন যেমন আমাদের এই গাছটাতে যেমন আছে, এই গাছটাতে আমাদের দেখেন কি পরিমাণ আম ধরে আছে, দেখতে পাচ্ছেন। এবং আমের সাইজটা দেখাই, প্রায় আমাদের একটা করে বলা যায়, অর্থাৎ প্রায় 6 ইঞ্চি 8 ইঞ্চি হবে এই একটা আম। দেখেন এই আমটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই সুন্দর একটা শেপের মধ্যে ধরে আছে গাছগুলোতে, কলা মনে হয় ঝুলে ঝুলে আছে। দেখেন প্রতিটা আমের কলা মনে হয় ঝুলে ঝুলে আছে এবং থোকায় থোকায় কি পরিমাণ আম ধরে। তো থাই ব্যানানা ম্যাংগো আমের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে এটার যে এই যে চামড়াটা যেটা থাকে, চামড়াটা, এই চামড়াটা একদম পাতলা, এই চামড়াটা একদম পাতলা। সেই সাথে এটার যে বীজ, ভিতরে বীজটা থাকে, বীজটা খুবই পাতলা এবং এটার কোনো আঁশ নাই, এই আমটার মধ্যে কোনো আঁশ নাই এবং খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু এবং প্রচুর মিষ্টি। যদি আপনাদের বাচ্চারা এই আম খায় একবার, তো সারা জীবন এই আমের কথা কিন্তু মনে রাখবে। প্রচুর পরিমাণে মিষ্টি হয়, কোনো টক ভাব নাই। পাকলে একটা সুন্দর, পাকলে কিন্তু এরকম একটা সুন্দর কালার চলে আসে। দেখেন এরকম একটা সুন্দর কালার আরও আসবে পাকার পর, এটা হলুদ, হালকা হলুদ হলুদ ভাব চলে আসবে এই আমগুলো পাকার পর। তো আমাদের কিন্তু এই গাছগুলো কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছে থাই ব্যানানা ম্যাঙ্গোর যে আম গাছগুলো। আমি আপনাদেরকে যদি আরও গাছগুলো দেখাই, আমাদের কিন্তু ফলসহ গাছ এখন আছে, যদিও প্রায় সিজন শেষের দিকে, এখন আমসহ এই গাছগুলো কিন্তু আমাদের শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে ফল ধরে ধরে আছে। থাই ব্যানানা আম কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, এটা বাংলাদেশে খুবই ভালো ফলন দিচ্ছে। অনেকেই বাণিজ্যিকভাবে মাঠে চাষ করতেছে এবং সেই সাথে কিন্তু যারা একটু ছাদ বাগানি, ছাদ প্রেমী আছে বা গাছ প্রেমী আছে, তারা কিন্তু ছাদে রোপণ করতেছেন এই banana mango আম এবং সেখান থেকে খুব ভালো ফলন হচ্ছে। আমাদের কাছ থেকে অনেকেই গত বছর, তার আরও 2-1 বছর আগে থেকেই অনেকে গাছ নিচ্ছেন। তারা এই থাই ব্যানানা ম্যাঙ্গোর খুব ভালো রিভিউ দিয়েছেন আমাদেরকে যে আমটা অনেক সুন্দর, মিষ্টি, সুস্বাদু লাগে। আপনারা কিন্তু এটা চেক করে দেখতে পারেন। আর আপনাদেরকে বলবো, আপনারা কিন্তু এই ধরনের গাছগুলো, থাই ব্যানানা ম্যাঙ্গোর ফল সহ গাছ কিন্তু আপনারা আমাদের কাছে এখন পাচ্ছেন। তো এই ধরনের গাছগুলো আপনারা কিন্তু এখন চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমরা কিন্তু আপনাদের সারা বাংলাদেশে কিন্তু এই ধরনের গাছগুলো ডেলিভারি দিচ্ছি। দেখেন এই গাছটা যেমন দেখেন কত সুন্দর ফল ধরে আছে। এই গাছগুলোতে কিন্তু 12, 14, 15, 20টা করে আম আছে বিভিন্ন গাছে, কোয়ালিটি ভেদে, গাছের কোয়ালিটি ভেদে আম ধরে আছে। আমগুলো কিন্তু অনেক ডাটা শক্ত, গোটাগুলো শক্ত, নর্মালি ছিঁড়ে না। খুবই সুন্দর এই গাছগুলোতে ফল আছে। তো এই ধরনের গাছগুলো কিন্তু সারা বাংলাদেশে বললাম আপনারা নিতে পারবেন আপনাদের পছন্দ মতো গাছ। আমাদের এই গাছগুলো তো রয়েছে এরকম দেখতে পাচ্ছেন যে, যদি আমি আপনাদেরকে এখানে দেখাই, এই গাছগুলো কিন্তু আমাদের খুবই গোড়া মোটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং হাত দিয়ে ধরা যায় না, এক হাত দিয়ে। এটা গোড়া মোটা এবং সেই সাথে কিন্তু খুবই ঝোপালো গাছ। এবং এই গাছগুলো কিন্তু আমাদের রয়েছে বড় বস্তা এবং বড় টবে। আপনারা চাইলে কিন্তু টবে এই গাছগুলো নিতে পারবেন এবং টবটা ভেঙে ছাদে রোপণ করতে পারবেন। আর হচ্ছে দেখেন প্রতিটা গাছে কিন্তু আম ধরা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর লাগতেছে। এই ধরনের গাছগুলো আপনারা চাইলে নিতে পারবেন। আর ব্যানানা আমের যেটা আমি বৈশিষ্ট্য বলেই দিলাম যে আপনারা এই আমের বীজটা পাতলা, আটি একদম চিকন, অর্থাৎ এর যে চামড়াটা আছে এটা একদম নরম এবং পাতলা এবং আমটা প্রচুর পরিমাণে মিষ্টি। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার আসে এবং দেখতে খুব সুন্দর লাগে যখন আমগুলো ঝুলে থাকে, খুবই সুন্দর লাগে। তো এই ধরনের গাছগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু বেশ আছে। সামনে সিজনের প্রায় শেষ হয়ে যাবে আম গাছগুলো। ফলসহ গাছ যারা খুঁজেন যে আপনারা ফলসহ একটু বড় টাইপ ঝোপালো গাছ চাচ্ছেন, যেমন এই গাছগুলোর বয়স মোটামুটি কিন্তু 4 থেকে 5 বছর এবং গোড়া মোটা ডালপালাযুক্ত, এই ধরনের গাছগুলো কিন্তু আপনারা অনেকে খুঁজেন। এই ধরনের গাছগুলো আমরা আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো, আপনারা চাইলেই নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো সকল ধরনের দেশি বিদেশি গাছের চারা কিন্তু আপনারা আমাদের কাছে এখন পাচ্ছেন ফলসহ, আমসহ এই গাছগুলো বারি ফোর, ব্যানানা, কিউজাই, চিয়াংমাই, চাকাপাত সহ সকল ধরনের গাছগুলো আপনারা চাইলে নিতে পারবেন। সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Rangdhonu নার্সারির পাশেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।